ইতিহাসে এমন এক মানুষের গল্প আছে যাকে ঘিরে রয়েছে ভয়, রহস্য আর অভূতপূর্ব বিস্ময়। তিনি ছিলেন এক অনাথ শিশু, যার জীবন শুরু হয়েছিল দারিদ্র্য আর সংগ্রাম দিয়ে, কিন্তু শেষ হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় স্থল সাম্রাজ্যের সিংহাসনে বসে। কে তিনি? ছোটবেলায় কোথা থেকে পেলেন সেই অদম্য শক্তি? আর কিভাবে তিনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজাদের সামনে তাদের সাম্রাজ্যকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন? জানতে হলে ফিরে যেতে হবে মঙ্গোলিয়ার বিস্তীর্ণ স্টেপে, যেখানে ভোরের আলো ফুটতেই বাতাসে উড়ত ধুলো আর দূরে দেখা যেত দ্রুতগামী ঘোড়াসোবারদের ছায়া। সেই কঠোর প্রকৃতির মাঝেই জন্ম নেয় ভবিষ্যতের সেই অদম্য যোদ্ধা তেমুজিন, একটি তাঁবুতে যেখানে ঠান্ডা বাতাস ঢুকে পড়ত আর অনাহার ছিল তাদের প্রতিদিনের সঙ্গী। তার শৈশবের সবচেয়ে বড় ধাক্কা আসে যখন তার বাবা ইয়েসুগেই রহস্যজনকভাবে বিষক্রিয়ায় ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েন আর তার পরিবার হয়ে পড়ে নিঃস্ব। গোত্রের মানুষরা নির্মমভাবে তাদের পরিত্যাগ করে দেয়, পেছন ফিরে তাকায় না কেউ। ছোট তেমুজিনের চোখে তখন টিকে থাকার প্রবল আগুন, আর সেই আগুন একসময় তাকে ঠেলে দেয় এমন পথে যা পুরো পৃথিবীকে বদলে দেবে। ছোট বয়সেই তাকে বন্দি করে কাঠের ভারী কলারে আটকে রাখা হয়। তাকে পাহারা দেওয়া হতো কঠোর যোদ্ধাদের দ্বারা, কিন্তু তেমুজিনের মনকে আটকাতে পারেনি কেউ। এক অন্ধকার রাতে সে জীবন বাজি রেখে পালিয়ে যায়। রাতের হিমেল হাওয়ায় দৌড়ে বাঁচায় নিজের জীবন। এটাই ছিল তার উত্থানের প্রথম ধাপ। সময়ের সাথে সে বিভিন্ন যোদ্ধা এবং নেতাদের সাথে যোগাযোগ গড়ে তোলে। তার চরিত্র, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের শক্তিতে ধীরে ধীরে মুগ্ধ হয়ে পড়ে ভিন্ন ভিন্ন গোত্র। মঙ্গোলিয়া তখন বিভক্ত, প্রতিটি গোত্র একে অপরের শত্রু। কিন্তু তেমুজিনের স্বপ্ন ছিল তাদের সবাইকে এক পতাকার নিচে আনা। বছরের পর বছর সংগ্রাম, যুদ্ধ এবং কৌশলের পর বারোশো ছয় সালে হাজারো যোদ্ধা ও গোত্রনেতার সামনে তাকে ঘোষণা করা হয় চেঙ্গিজ খান, অর্থাৎ বিশ্বের সার্বভৌম শাসক। এক উপাধি যা পরবর্তী শতাব্দীগুলোতে ভয়ের প্রতীক হয়ে দাঁড়াবে। এরপরই শুরু হয় তার সাম্রাজ্যের বিস্ফোরণ। তার অশ্বারোহী বাহিনী ছিল বিশ্বের দ্রুততম। তাদের গতির সামনে স্থির থাকা অসম্ভব ছিল। ধুলো উড়ত, বাতাস কাঁপত, আর মুহূর্তেই যুদ্ধের দিক বদলে যেত। তার মিথ্যে পিছু হটর কৌশল শত্রুকে বিভ্রান্ত করে ভয়ঙ্কর ফাঁদে ফেলত, যেখানে সামান্য ভুলেই বড় বড় সাম্রাজ্যের পতন ঘটিয়ে দিত। যুদ্ধের আগে তার গুপ্তচররা শহরগুলোর শক্তি, দুর্বলতা, সৈন্য সংখ্যা, খাদ্যভাণ্ডার সব কিছু জানত। কোনো অভিযানই ছিল না অন্ধ। তার সাম্রাজ্য ছড়িয়ে পড়তে থাকে চীন থেকে মধ্য এশিয়া, পারস্য থেকে রাশিয়ার তুষারভূমি। প্রতিটি জয় তার শক্তিকে আরও অদম্য করে তোলে। কিন্তু চেঙ্গিজ খান শুধু যুদ্ধের প্রতীক ছিলেন না, তার নেতৃত্বে সিল্ক রোড হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে নিরাপদ বাণিজ্য পথ। হাজারো বণিক দিনরাত যাতায়াত করত তার সাম্রাজ্যের ওপর আস্থার কারণে।
তার ইয়াসা আইন সাম্রাজ্যে কঠোর শৃঙ্খলা আনে। চুরি, দুর্নীতি, অবিচারের জায়গা ছিল না। ধর্মীয় স্বাধীনতা ছিল তার অন্যতম নীতি। মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তাওবাদী সবাই তাদের বিশ্বাস মুক্তভাবে পালন করত, যা সেই যুগে খুবই বিরল ছিল। চেঙ্গিজ খান একদিকে নির্মম বিজেতা, আর অন্যদিকে ছিলেন অসাধারণ সংগঠক, যিনি ডাক ব্যবস্থা, কর নীতি, সামরিক ইউনিট সবকিছুতে যুগান্তকারী পরিবর্তন এনেছিলেন। জীবনের শেষ দিকে অসুস্থতা কিংবা আহত অবস্থায় তিনি দুর্বল হয়ে পড়েন, আর তার বিশ্বস্ত যোদ্ধারা নীরবে তাকে ঘিরে দাঁড়ায়, যেন তারা বুঝতে পারে ইতিহাসের এক বিশাল অধ্যায় শেষের পথে। বারোশো সাতাশ সালে তার মৃত্যু হয়, কিন্তু মৃত্যুর পরও তাকে ঘিরে রহস্য রয়ে গেছে। বলা হয় তাকে গোপনে দাফন করা হয় এক চিহ্নহীন বনে, যেন পৃথিবীর কোনো মানুষ তার কবরের অবস্থান জানতে না পারে। কেউ বলে সেই কবর পাহাড়ে, কেউ বলে নদীর কিনারে, কিন্তু সত্য আজও অজানা। তার মৃত্যুর পরও সাম্রাজ্য থামেনি। তার উত্তরসূরিরা সাম্রাজ্যকে আরও বিস্তৃত করে ইউরোপের দরজায় পৌঁছে যায়, আর পুরো বিশ্ব মানচিত্র বদলে যায় চিরতরে। চেঙ্গিজ খান ছিলেন একদিকে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সম্রাটদের একজন, আর অন্যদিকে ছিলেন বিশাল রহস্যের আধার। তার জীবন আজও প্রমাণ, দারিদ্র্য থেকে জন্ম নিল অনমনীয় ইচ্ছাশক্তি দিয়ে পৃথিবীকে বদলে দেওয়া যায়। সময়ের স্রোত বইছে, রাজ্য ওঠে আবার পড়ে গেছে, কিন্তু মঙ্গোলিয়ার সেই বাতাসে আজও ভেসে আসে এক নাম, চেঙ্গিজ খান।